ipl এর ১৭তম আসরে ৪৯তম ম্যাচে আজকে মুখোমুখি হয়েছিল চেন্নাই সুপার কিংস এবং পাঞ্জাব কিংস। আজকে ম্যাচের শুরুতে টসে জিতে বোলিং নেওয়ার সিদ্ধান্ত নেয় পাঞ্জাব অধিনায়ক। টসে হেরে ব্যাট করতে নেমে উদ্বোধনীয় জুটির ৬৪ রানের জুটি করেন চেন্নাইয়ের দুই ওপেনার রুটেন গাইকোয়াড ও আরিন খান হারিন। তবে আরিন খান হারিন ২৯ রান করে আউট হন দলীয় ৬৪ রানে। শেষ দিকে চেন্নাইয়ের হাতে ব্যাট হাটে সামির রিজভি, মঈন আলী এবং মহেন্দ্র সিং ধোনি। সামির রিজভির ব্যাট থেকে আসেন ২১ রান, এছাড়াও ধোনি এবং মঈন আলী করেন ১৫ ও ১৪ রান। শেষ পর্যন্ত ২০ ওভার শেষে ৭টি উইকেট হারিয়ে ১৬২ রানের টার্গেট দেয় সংগ্রহ করেন চেন্নাই সুপার কিংস। ১৬৩ রানের জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকে চেন্নাইয়ের বোলারদের তোপের মুখে পড়েন পাঞ্জাব কিংস। বল হাতে ইনিংসের তৃতীয় ওভারে প্রথমবারের মতো আক্রমণে আসেন বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। নিজের প্রথম ওভারে কোনো উইকেট শিকার না করতে পারলেও দ্বিতীয় ওভার বোলিং করে মুস্তাফিজুর খরচ করে মাত্র ৩ রান। বল হাতে দ্বিতীয়বারের মতো মুস্তাফিজুর রহমানকে আক্রমণে আনেন অধিনায়ক রুতুরাজ গাইকোয়াদ। ইনিংসের পঞ্চমতম ওভারে মুস্তাফিজুর রহমান খরচ করেন মাত্র ১০ রান। পরে ইনিংসের ১৫তম ওভারে বল হাতে চেন্নাইয়ের পক্ষে আক্রমণে আসেন মুস্তাফিজ। ওভারে সবাইকে অবাক করে মিডল ওভার বল করেন তিনি। মুস্তাফিজুর রহমানের করা ৬ বল থেকে কোনো রানই সংগ্রহ করতে পারেনি ব্যাটার শশাঙ্ক সিং। বল হাতে নিজের শেষ ওভার বোলিং করতে এসে মুস্তাফিজুর রহমান আক্রমণে আসেন ইনিংসের ১৭তম ওভারে। ওভারে মুস্তাফিজুর রহমান খরচ করেন মাত্র ৯ রান। নিজের ৪ ওভারে স্কেল শেষে মুস্তাফিজুর রহমান ২২ রান খরচ করে উইকেট শূন্য থেকেছেন। প্রতিবেদন লেখা পর্যন্ত শেষে ১৮ ওভারে ১৮ বলের জন্য জয়ের জন্য ছিল পাঞ্জাব কিংসের মাত্র ৮ রান। এমন সহজ সমীকরণ ম্যাচে শেষ পর্যন্ত জয় নিয়ে মাঠ ছাড়ছেন পাঞ্জাব কিংস।